সিনেমা হল ভেঙে মার্কেট হয়েছে, সিনেমা হল ভেঙে মার্কেট, সিনেমা হল ভেঙে কমিউনিটি সেন্টার, সিনেমা হল ভেঙে কমিউনিটি সেন্টার, সিনেমা হল ভেঙে সুপার মার্কেট, সিনেমা হল ভেঙে সুপার মার্কেট।
হয়েছে।
দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ মহিবুল্লাহ সিদ্দিকী। আজকে একটি চমৎকার বিষয়ের উপরে আপনাদের সামনে আমাদের এই ভিডিও উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী নীলফামারী জেলার সৈয়দপুর থেকে। আর এই নীলফামারী জেলার সৈয়দপুর শহরের মধ্যে তিনটি সিনেমা হল ভেঙে বর্তমানে বিভিন্ন কার্যক্রম সেখানে চালিত হচ্ছে। কোনোটা কমিউনিটি সেন্টার, কোনোটা ব্যবসা প্রতিষ্ঠান, কোনোটা মার্কেট ইত্যাদি। আমরা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই সমস্ত মার্কেট বা ভিডিও এবং কমিউনিটি সেন্টারগুলো দেখাবো যেগুলো কিনা পূর্বে সিনেমা হল ছিল। আমরা এখন কথা বলছি সৈয়দপুর শহরের উপকণ্ঠে অবস্থিত শিল্প সাহিত্য সুপার মার্কেটের সামনে থেকে। আর এই মার্কেটটি মূলত আজ থেকে পনেরো বছর আগে এখানে নিউ লিবার্টি নামে সিনেমা হল ছিল, যেখানে দিনে রাতে মিলিয়ে প্রায় চার থেকে চারটি শো এখানে হতো সিনেমা হলের। বর্তমানে সেটি এখন নেই। আজ থেকে পনেরো বছর আগে এই বিল্ডিংকে ভেঙে নতুন করে শিল্প সাহিত্য সংসদ সুপার মার্কেট করা হয়েছে। আমরা যারা মুসলমান রয়েছি, আমরা যদি এ সকল অশ্লীল কাজ থেকে দূরে যেতে পারি, এই সকল অশ্লীল কাজ থেকে আমরা যেন দূরে দূরে যদি আমরা থাকি, তাহলে কিন্তু এই সিনেমা হল যারা প্রতিষ্ঠা, যারা বিজনেস করছেন, তারা কিন্তু তাদের পায়ের নিচে মাটি পাবেন না। এতে করে তারা এ সকল কর্ম কর্মগুলোকে ছেড়ে দিয়ে ভিন্ন আয়ের উৎস তারা চিন্তা করবেন। সেই জন্যে আল্লাহ পাকের কাছে আমরা শুকরিয়া আদায় করছি যে সমাজ থেকে আলহামদুলিল্লাহ ইসলামের এই বিজয় ঢঙ্কার কারণে অশ্লীলতা, সমাজ থেকে মন্দতা, সমাজ থেকে বেহায়াপনা দূর হচ্ছে। মহান আল্লাহ পাক এরশাদ করেন, তাআওয়ানু আলাল বিররি ওয়া তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। অর্থাৎ তোমরা মানুষকে ভালো কাজের মধ্যে সহযোগিতা করো আর তোমরা মন্দ কাজের মধ্যে সহযোগিতা করো না। যারা সিনেমা হল তৈরি করেছেন, যারা সিনেমা সাহিত্যের সাথে জড়িত, সিনেমা শিল্পের সাথে জড়িত, তারা অবশ্যই মানুষকে মন্দ কাজের দিকে, খারাপ কাজের দিকে ডাকেন। আর এই সিনেমা হল যখন বন্ধ হয়ে যায় তখন এই কাজটি সুযোগ থাকে না। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। অনুরূপভাবে সারা বাংলাদেশের মধ্যে এক একটি সিনেমা হল এক এক এইভাবে বন্ধ হয়ে যাবে। এই দেশের মধ্যে অনাচার, পাপ, অশ্লীলতা যেই বর্তমানে আমাদের রন্ধ্রে রন্ধ্রে সমাজে ঢুকে গেছে সেটা বন্ধ হবে, সেই প্রত্যাশা।
আমরা এবারে করছি।
কথা বলবো মোহাম্মদ রানা ভাইয়ের সাথে, যেটার সাথে আমরা একটু কথা বলছিলাম। উনি আসলে এখানে যে গ্যারিসন সিনেমা হল ছিল, তিনি সেই সিনেমা হলের মধ্যে একাধিকবার ছবি সিনেমা দেখেছেন। তো আমরা ওনার কাছে জানতে চাইবো ওনার অনুভূতি, যে আসলে আপনি তো আগে এখানে সিনেমা দেখেছেন, বর্তমানে সিনেমা হল বন্ধ, আসলে আপনি যে সিনেমা দেখেছেন আসলে এটা আপনার জীবনে, আপনার লাইফে আসলে কোনো লাভ হয়েছে কিনা? যেই সময়টা এখানে দিয়েছেন, টাকা খরচ করেছেন, সময় দিয়েছেন, আসলে কোনো লাভ হয়েছে কিনা? আপনি একজন মুসলমান হিসাবে আপনার মূল্যায়ন কি?
এটা তো কোনো লাভের কোনো সংখ্যা নাই এখানে, বরঞ্চ এটা এটা শয়তানের একটা জায়গা।
হুম
যখন থেকে সিনেমা হল বন্ধ হয়েছে তখন থেকে মনে করেন অনেক ছেলেপেলে ভালো হয়েছে এখানে, অনেক ছেলেপেলে আড্ডা দেয় না, সিনেমা দেখে না, তারা বাসায় বসে অনেক সময় আল্লাহর কালাম পড়ে অথবা বাংলা যে কোনো পড়ালেখা করে, এটার জন্য তো খুব ভালো কথা।
আপনি এতে করে অনেক আনন্দিত।
অবশ্যই।
জি, আল্লাহ পাক কবুল করুক, আমিন।